আর আমি তো আপনার জানাইনি যে আজকে লাগাবো।
বুঝছেন এরকম সম্ভব না বলে আর ওই কিছু আর দেখা যাক এটা কি করি।
হ্যাঁ, তা ঠিক।
হ্যাঁ, ওরে বোঝায় পালাতেছি না ভাই।
ও ভুল ডিসিশন নিছে।
ভুল ডিসিশন আমি ওরে কইছি কি রূপসা কলেজে পড় ফার্স্ট টাইম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তরিকুল ইসলাম। আমার বাসা রূপসা উপজেলা নৈহাটি ইউনিয়নের এক নং ওয়ার্ড রামনগর গ্রামেই। আমি ছোটবেলা থেকেই সামাজিক কাজের সাথে জড়িত, আর বিশেষ করে আমাদের রূপসা উপজেলায় যে কয়েকটি সংগঠন আছে, তেরোখাদা আছে, দিঘলিয়া আছে, তার ভিতরে আলোর মিছিল ব্যাপক ভূমিকা পালন করে, আপনারা জানেন। তারা বিভিন্ন সময় বিভিন্ন মানুষদের বিভিন্ন বিষয়ে উদ্বুদ্ধ করে থাকে কাজের মাধ্যমে। যেমন আজকে আমাদের এলাকায় গাছ লাগাতে আসছে, আগেই তারেক ভাই আমাকে ফোন দিয়েছিল, বিশেষ করে তারেক ভাইকে ধন্যবাদ জানাই, আলোর মিছিলের প্রতিষ্ঠাতা। তার সঙ্গে আরও যারা আছে সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানাই। আমাদের এখানের দায়িত্বশীল যে আছে ইনামুল, রূপসা উপজেলার দায়িত্বে, একেও ধন্যবাদ জানাই। ও আমাকে সকাল থেকেই নক করছে বারবার। তো আরও যারা আছে, আসলে এদের কথা বলে শেষ করা যাবে না, যেহেতু এরা পরিবেশ নিয়ে দীর্ঘদিন থেকেই কাজ করে। আর এই কাজগুলোর দ্বারা আসলে মেসেজ দিতে চাই, আপনারা যারা ঘরে বসে আছেন, যারা দেখছেন কিন্তু।
শুভেচ্ছা। আলোর মিছিলের আজকের আয়োজন বৃক্ষরোপণ অভিযান এই রহিমনগর ও রামনগরে। এখানে আজকে যুক্ত হয়েছি সকালবেলা, খুবই ভালো লাগছে। বিশেষ করে বর্ষাকাল হওয়ায় দেখেছি যে চারপাশে যত গাছ আছে সবগুলোই খুব সবুজ শ্যামলিমায় ভরে গেছে, ফুল। তো এর মধ্যে আমরা ওই যে গাছ লাগাতে পারলাম বা যাদের সুযোগ আছে যত বেশি গাছ লাগাতে পারি, এই বর্ষাকালটা আসলে সব থেকে উপযোগী। এবং আলোর মিছিল এরকম পরিবেশ নিয়ে নিয়মিতই কাজ করে থাকে আমি দেখেছি। আমি ইমরান জাহান উইথশিয়ার সাথে কাজ করছি। এছাড়া পরিবেশ নিয়ে আসলে সচেতন একজন নাগরিক হিসেবে মনে করি আমাদের প্রত্যেকের নিজ নিজ জায়গা থেকে নিজের জন্যই আসলে গাছ লাগানো উচিত, নিজের পরিবারের জন্য গাছ লাগানো উচিত। আর বৈশ্বিক উষ্ণায়ন বেড়ে গেছে, তো এই জায়গায় আসলে প্রত্যেকে আমরা ভুগছি গরম বা পরিবেশের যে পরিবর্তনগুলো, বিভিন্ন রোগ জীবাণু ছড়াচ্ছে। তো আমাদের আসলে সচেতন হওয়ার সময় এবং সচেতন হওয়ার পাশাপাশি যে নিজের দায়িত্ব থেকে গাছ লাগানোটাই হতে পারে গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ। এরপরে আরও অনেক অনেক পদক্ষেপ রয়েছে, প্লাস্টিক দূষণ রোধ করা বা কেমিক্যাল দূষণ নিয়ে সচেতন হওয়া। তো আলোর মিছিলের প্রতি অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি যে তারা নিয়মিতই আমাদেরকে কাজের মাধ্যমে উদ্বুদ্ধ করেন, সচেতন করার পাশাপাশি আমি শুভেচ্ছা জানাচ্ছি আলোর মিছিল সংশ্লিষ্ট সকলের প্রতি। এবং এই বর্ষায় আহ্বান জানাচ্ছি যে প্রত্যেকে নিজের নিজের জায়গা থেকে অন্তত গাছ লাগান এবং যারা গাছ লাগাচ্ছেন তাদেরকে সাপোর্ট দিয়ে সহযোগিতা করে পরিবেশের জন্য ভূমিকা রাখুন। ধন্যবাদ।
আজকে আলোর মিছিলের সাথে গাছ লাগা- লাগাতে এসে খুবই আনন্দিত আমি, এবং এই গাছ লাগানোর উপকারিতা আছে। আহ, দিন দিন যেভাবে জলবায়ু পরিবর্তন হচ্ছে, গাছ লাগানো খুবই দরকার আমাদের, এবং এই উদ্যোগটা খুবই ভালো লাগছে আমার কাছে। ও তো নিম গাছ দেখছি, ফুল ফুলের গাছ, ফলের গাছ দেখছি আমি, খুবই ভালো লাগছে গাছগুলো আমার, এবং আমার বাসায়ও লাগাবো আমি এইসব গাছ ইনশাল্লাহ, এবং সবাই লাগাবেন, সবার প্রতি আহ, অনুরোধ আমার, গাছ লাগান, পরিবেশ বাঁচান।
কি আর আলোর মিছিল যে কাজ করে এটা নিয়ে অনুভূতি কেমন, আর দর্শকের জন্য কোনো মেসেজ বা তাদের প্রতি কিছু বলতে চাও?
আলোর মিছিলের কাজ সত্যি খুবই প্রশংসনীয়, আহ, তাদের সাথে আমরা আছি, আহ, আপনারা সবাই আলোর মিছিলের সাথে থাকবেন। ও তাদের কাজ খুবই সুন্দর, তারা গাছ লাগাচ্ছে, পরিবেশ বাঁচাচ্ছে। হুম, ধন্যবাদ।
শিওর?
নৌবাহিনী স্কুল আর রূপসা স্কুল এক ভাবলে নাকি?
না না না, শিপইয়ার্ড, শিপইয়ার্ড যে নৌবাহিনী চালায় না।
শিপইয়ার্ডে।
হ্যাঁ, ও জায়গা গর্ত কি আর কি করা লাগবে?
দাঁড়া দাঁড়া ভাই, আপনি নাইমে একটু বানিয়ে উঠাতে পারবা?
টাকাটা খুঁজতে রাই।
বকুলটা এনে দে। কি অবস্থা, ভালো আছিস?
এই যে আমরা দেখে শুনে, এই যে দেখে শুনে রাখতে পারবো, বুঝছেন?
বকুল আর একটা আছে নি চারা ভিতরে, ওইটা নিয়ে এসে মসজিদে দিয়ে দিতে।
সারাদিন তো এই জায়গায় খাই আমরা, বুঝছেন? আমাকেও আড্ডা মাড্ডা সবাই এই এই জায়গা।
মামা মামা এনে নিমিত চারাটা দিবা রাস্তা ধরে তো।
যা দিবা।